নজর রাখবো পরবর্তী খবরে। উপরাষ্ট্রপতি নির্বাচন আজকে এবং উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড়ের উত্তরসূরি কে? মোট সাতশো একাশি জন সাংসদদের ভোটে নির্বাচিত হবেন কিন্তু উপরাষ্ট্রপতি, নয়া উপরাষ্ট্রপতি। বিজয়ী প্রার্থী কমপক্ষে তিনশো একানব্বই ভোট পেতেই হবে। সন্ধে সাতটা থেকে ভোট গণনা শুরু হবে এবং রাতের মধ্যেই কিন্তু আমরা জানতে পারবো জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি পদে ছিলেন তিনি, পদত্যাগের পর এবার উপরাষ্ট্রপতি কে হতে চলেছেন ভারতের নয়া উপরাষ্ট্রপতি। আরো জানাবেন বিস্তারিত, এখন সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা।
আর দেখো, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে জানা যাবে দেশের এবার নতুন উপরাষ্ট্রপতি কে হবে, অর্থাৎ জগদীপ ধনখড়ের তার স্থলাভিষিক্ত কে হবেন। প্রার্থী রয়েছেন এখানে একদিকে যেমন রয়েছে এনডিএ জোটের, অপরদিকে প্রার্থী রয়েছেন অর্থাৎ ইন্ডিয়া জোটের। এবং সর্বোপরি যেটা বলা যেতেই পারে, এটা উল্লেখযোগ্য ঘটনা যে বিরোধী জোটের, অর্থাৎ কিছুক্ষণ আগেই জয়রাম রমেশ কংগ্রেস নেতা, তিনি একটা টুইট করেছেন, যে টুইটে দেখা যাচ্ছে যে বিরোধীদের তিনশো পনেরো জনই সাংসদই কিন্তু, অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, যে কথা আমরা বলছিলাম, হয়তো সংখ্যার নিরিখে এগিয়ে থাকবে এনডিএ জোট, অর্থাৎ শাসক বিজেপির জোট, কিন্তু এই মুহূর্তে দেশের সামনে যা পরিস্থিতি, বিরোধী জোটের যে অবস্থা, তারা কিন্তু আরো আরো শক্তিশালী হয়েছে। অর্থাৎ আগামী দিনে বিজেপি সরকার, বিজেপির যে জোট, এনডিএ জোটকে বেগ দিতে কিন্তু বদ্ধপরিকর এই ইন্ডিয়া জোট। ইতিমধ্যেই আমরা দেখেছি লোকসভা, রাজ্যসভায় সংসদ অধিবেশন চলাকালীন যেভাবে বিরোধী জোট একত্রিত হয়ে প্রতিবাদ করেছে, সে এসআইআর থেকে শুরু করে এবং বেশ কিছু বিল নিয়ে। আর ঠিক যেমন আমরা দেখেছিলাম সংবিধান সংশোধনের একশো তিরিশতম যে সংশোধনী বিল, সেই বিল নিয়েও কিন্তু বিরোধীরা একাট্টা হয়েছিল। তারা একদিকে যেমন সংসদের উভয় কক্ষে যেমন সরব ছিলেন, সংসদের বাইরেও তারা সরব ছিলেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিরোধী জোট কতটা ঐক্যবদ্ধ তা প্রমাণ করার কিন্তু একটা সুযোগ। এবং সেই প্রকারান্তে এই আজকে বিরোধীদের যে ভোট, অর্থাৎ ইন্ডিয়া জোটের যে তিনশো পনেরো জন সাংসদ যে ভোট দিয়েছে, যা কিন্তু বিরল ঘটনা, একদম একশো শতাংশ ভোট, এটা কিন্তু এর আগে সম্ভব হয়নি, এমনটাই কিন্তু উক্তি জয়রাম রমেশের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে কথাটা আমরা বলছিলাম যে বিহারে এই বছরের শেষের দিকে নির্বাচন, এর পরের বছর দু হাজার ছাব্বিশে নির্বাচন পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ুতে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিরোধী জোট ঐক্যবদ্ধ, যা কিন্তু শাসক জোটের রীতিমতো চিন্তার বিষয়বস্তু। কেন ইতিমধ্যেই জানো যে বিভিন্ন বিষয় নিয়ে যেমন একদিকে এদিকে প্রতিবাদে সরব হয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল Trinamool Congress. এর পাশাপাশি কিন্তু সর্বভারতীয় Trinamool কংগ্রেসের পক্ষ থেকে দেখা গিয়েছে তারা প্রতিবাদ করেছে, তারা কিন্তু লোকসভায় রাজ্যসভায় রীতিমতো কোশ্চেন অর্থাৎ প্রশ্ন প্রশ্নেতে কিন্তু রীতিমতো ঘাম ছড়িয়েছে, একদিকে যেমন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীদের, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা বারবার সরব হয়েছিল বকেয়ার দাবি নিয়ে, রাজ্যের যে বকেয়া রয়েছে পাওনা গয়না, যার সঠিক উত্তর কিন্তু দিতে পারেনি কেন্দ্রীয় সরকার। আর ঠিক বিরোধী রাজনৈতিক দলগুলো যেমন কংগ্রেস বারবার কিন্তু ব্যতিব্যস্ত করেছে বিজেপি সাংসদ মন্ত্রীদের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ার জোট যে ঐক্যবদ্ধ, তা কিন্তু আজকের এই ভোটের যা ভোট পড়েছে, অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভা সদস্য মিলিয়ে ইন্ডিয়া জোটের সদস্যরা যে ভোট দিয়েছে সে কিন্তু সেটা কিন্তু ব্যতিক্রমী বলা যেতেই পারে। অর্থাৎ ইন্ডিয়া জোট যে আরও শক্তিশালী হচ্ছে এবং আগামী দিনের বিজেপির যে দুশ্চিন্তার কারণ, ভোটের ফলাফল যাই হোক, উপরাষ্ট্রপতি যেই হোক না কেন, কেন এগিয়ে রয়েছে যে বলে রাখি যে এনডিএ জোট, কিন্তু বিরোধী জোট ইন্ডিয়া জোট তারা কিন্তু যে ঐক্যবদ্ধ এবং আগামী দিনে বেগ দেবে কেন্দ্রের শাসক দল এবং শাসক জোটকে, তা কিন্তু এই ভোট থেকে কিন্তু প্রমাণ করে দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই ফল জানা যাবে যে কে হবেন জগদীপ ধনখড়ের স্থলাভিষিক্ত, অর্থাৎ এর পরবর্তী কে হবেন উপরাষ্ট্রপতি। কিন্তু বেগ যে দেবে আগামী দিনে ইন্ডিয়া জোট, তা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে আজের তাদের বিরোধীদের ঐক্য এবং ঐক্যর ঐক্যর ভিত্তিতে তাদের যে ভোটদান এবং তিনশো পনেরো জন ভোট দিয়েছে, এমনটা কিন্তু এই পরিসংখ্যানই বলে দিচ্ছে, যথেষ্ট কারণ হয়ে চিন্তার কারণ হয়ে দাঁড়াবে কেন্দ্রের শাসক দলের।
দেবাশিস, আপনি আমাদের সঙ্গে থাকুন। আজকেই কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচন এবং আমরা জানি জগদীপ ধনখড় তিনি কিন্তু উপরাষ্ট্রপতি পদ থেকে কার্যত যে পদত্যাগ করেন, কে হতে চলেছে তার উত্তরসূরি আজ রাতের মধ্যেই সেই খবরই কিন্তু স্পষ্ট হবে। এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন এবং ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি। একদিকে স্পষ্ট যে এনডিএ প্রার্থী তিনি কিন্তু পরবর্তী উপরাষ্ট্রপতি পদে বসতে চলেছেন, কিন্তু যেমনটা আপনাদের জানাবো ইন্ডিয়া জোটও কিন্তু কার্যত মিলেমিশে তাদেরকে ভোট দিয়েছে।